হ্যালো অ্যাগেইন, আমাদের আরেকটা ব্র্যান্ড নিউ ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা কিভাবে ভোকাবুলারি মনে রাখবো সেটা নিয়ে আলোচনা করব, যাতে সহজেই আমরা ভোকাবুলারি ভুলে না যাই। এবং আমাদের মধ্যে একটা অভ্যাস আছে যে আমরা যত বেশি ভোকাবুলারি মেমোরাইজ করি না কেন আমরা ভোকাবুলারি মনে রাখতে পারি না। সো আপনি যদি এই টিপসগুলো জানতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। First, why we forget words. আমরা কেন ভোকাবুলারি ভুলে যাই, আমরা কেন মনে রাখতে পারি না, এর পিছনে কারণ কি? Because so why do we struggle to remember English word? Well, it turns out our brain has a pretty short term memory system. আমরা ভোকাবুলারি ভুলে যাওয়ার কারণ হচ্ছে যে আমাদের ব্রেইনের মধ্যে শর্ট টার্ম মেমোরি সিস্টেম রয়েছে, যেটা কিনা specially for things we don't use regularly. এটার মেইন কারণ হচ্ছে আমরা ভোকাবুলারিটা রেগুলারলি ব্যবহার করি না, আমরা আমাদের দৈনন্দিন জীবনে এটাকে বেশি বেশি ইউজ করি না। So if you are learning new vocab but never using it, your brain kind of says not important and tosses it aside. So আপনি যখন নতুন ভোকাবুলারি শিখেন এবং সেটা রেগুলারলি প্র্যাকটিস না করেন, তখন আপনার ব্রেইন বলে যে এটা ইম্পর্টেন্ট না, এটা গুরুত্বপূর্ণ না, and tosses it aside, এবং যেটা কিনা আপনার এই ভোকাবুলারিটা দূরে সরিয়ে দেওয়া বা আপনার দৈনন্দিন যে জীবনের যে শব্দগুলো আছে সেই শব্দগুলোই বারবার ব্যবহার করতে থাকে। সো it's important যে আমরা আমাদের লাইফে দৈনন্দিন যেই ওয়ার্ডগুলো শিখবো ব্যবহার করব। Second, common mistakes in learning vocabulary. Vocabulary শেখার ক্ষেত্রে দুই নম্বর যে মিস্টেক সেটা হচ্ছে যে আমি যখন ভোকাবুলারি শিখেছিলাম তখন হচ্ছে যে one of the biggest mistakes I used to make was cramming a list of words without any context. তখন আমি যেটা করতাম সেটা হচ্ছে যে বিভিন্ন ভোকাবুলারি লিস্ট ছিল, সেগুলো লিস্টগুলো আমি চেষ্টা করতাম যে মুখস্থ করার, কিন্তু আসলে মুখস্থ করে ভোকাবুলারি শেখা হয় না। ভোকাবুলারি শিখতে গেলে আপনার কনটেক্সটের দরকার, আপনি কনটেক্সট ছাড়া, উইদাউট কনটেক্সট ছাড়া আপনি ভোকাবুলারি শিখতে পারবেন না। Memorizing without using the words in sentences or conversation makes it 10 times harder to stick. আপনি যখন ভোকাবুলারি শিখবেন আর সেটা বাক্যে ব্যবহার করবেন না বা কথোপকথনে ইউজ করবেন না, তখন এই ভোকাবুলারিটা মনে রাখা আপনার জন্য 10 টাইম হার্ড হয়ে যায়, 10 টাইম কঠিন হয়ে যায়। সো সবসময় চেষ্টা করবেন যে ভোকাবুলারিটা প্র্যাকটিক্যাল লাইফে ইউজ করতে। থার্ড, এখন কিছু ইফেক্টিভ ইউজ নিয়ে আলোচনা করবো আমরা, সেটা হচ্ছে যে use it in a sentence. Vocabulary মনে রাখার একমাত্র উপায় হচ্ছে এটাকে সেন্টেন্সে ব্যবহার করা। আপনার যদি শর্ট টার্ম মেমোরি লসেরও অভ্যাস হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এটা খুবই কার্যকরী একটা টিপস। আপনি কি করবেন, এটাকে সেন্টেন্সে ব্যবহার করবেন। Always use a new word in a sentence. If you learn gregarious, don't just say the word 10 times. আপনি যখন একটা নতুন ভোকাবুলারি শিখতেছেন, এটাকে বারবার 10 বার পড়ার দরকার নেই। ফর এক্সাম্পল, আপনি এখানে গ্রেগারিয়াস শব্দটা শিখেছেন, my friend is super gregarious at parties. তো এটাকে বাক্যে ব্যবহার করবেন, যেমন my friend is a super gregarious at parties. So the more personal the sentence the better. আপনি সেন্টেন্সটা যত পার্সোনাল হবে আপনার জন্য মনে রাখাটাও তত সহজ হবে। যেমন গ্রেগারিয়াস মানে হচ্ছে কি, খুব খাদক, যে কিনা বেশি খাবার খায়। তো আপনি এই গ্রেগারিয়াস শব্দটা আপনি আগে জানেননি, আগে শুনেননি, তো এটা মনে রাখবেন কিভাবে যে আমার বন্ধু হচ্ছে একটা খাদক। আপনি বাংলাতেও চাইলে সেন্টেন্সটা শিখে মনে রাখার চেষ্টা করতে পারেন প্রথম দিকে। তো বা ইংরেজিতেও আপনি বলতে পারেন যে my friend is super gregarious at parties, আমার বন্ধু হচ্ছে পার্টিতে অনেক বেশি খাদক, অনেক বেশি লুবি, খাদ্যলুবি। জাস্ট এই যে এভাবে ব্যবহার করতে পারে। Number 2, visualize the word. Number 2 হচ্ছে যে ওয়ার্ডটাকে ভিজুয়ালাইজ করা, ভিজুয়ালাইজেশন, আপনার ইমাজিনেশনটা ব্যবহার করতে হবে। If the word is limpid, ওয়ার্ডটা যদি লিম্পিড বা স্পষ্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এটাকে ইমাজিন করতে পারেন। Imagine a clear still lake, তখন আপনি এটাকে একটা লেকের সাথে, একটা শান্ত পুকুরের সাথে তুলনা করতে পারেন লিম্পিড শব্দটা মনে রাখার জন্য। আপনার মাথায় যখন একটা লেকের কথা চিন্তা আসবে, একটা পুকুরের কথা চিন্তা আসবে, তখন আপনি ভাববেন যে একটা পুকুরের আবহাওয়া, একটা পুকুরের পরিবেশটা খুব শান্ত থাকে। তো লিম্পিড মানে হচ্ছে শান্ত। তো এই ওয়ার্ডটা শান্তটা খুবই সহজে মনে রাখতে পারবেন। Connecting visualized words helps your brain create stronger associations. So আপনি যখন ভিজুয়ালাইজ করে ওয়ার্ডটা মুখস্থ করার চেষ্টা করবেন, তখন এই জিনিসটা আপনার ব্রেইনে ধরে রাখতে অনেক বেশি সাহায্য করে, অনেক বেশি হেল্প করে। নাম্বার 3, স্পেসড রেপিটেশন। রেপিটেশন জিনিসটা অনেক বেশি দরকারি। সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন লাইফে বলেন বা আমাদের জীবনের ডিসিপ্লিনের কথা বলেন, সবসময় রেপিটেশনটা অনেক বেশি জরুরি আমরা যখন সফল হতে চাই। তো আপনি যখন ওয়ার্ড শিখবেন, সেক্ষেত্রে আপনি রেপিটেশন বেশি বেশি করতে হবে। আপনি আজকে একটা ওয়ার্ড শিখলেন, সেটা পরের দিন আর প্র্যাকটিস করলেন না, এভাবে করলে চলবে না। আপনাকে যেই ওয়ার্ডগুলোই শিখবেন সেগুলো কয়েকদিন পর পর রেপিটেশন করতে হবে। You will review words ever over increasing intervals, making it less like you will forget. আপনি যখন বারবার রিভিউ করবেন, বারবার রিপিটেশন করবেন, তখন ধীরে ধীরে আপনার ব্রেইন এই জিনিসটা, আপনার ব্রেইনটা ধরে ফেলবে যে এই ওয়ার্ডটা আমার জন্য জরুরি এবং এই জিনিসটা আমাকে মনে রাখতে হবে। সো সবসময় কি করবেন, রেপিটেশনটা ব্যবহার করবেন।
Sorry, finally. So learning English vocab doesn't have to be hard. English vocabulary শেখার ক্ষেত্রে ব্যাপারটা হার্ড হওয়ার দরকার নেই। আপনি নর্মাল ওয়েতেই ভোকাবুলারি শিখতে পারবেন আপনি যদি এই টিপসগুলো ফলো করেন। The key is avoid cramming and start practicing in a way that sticks. আপনি ভোকাবুলারি লিস্ট আকারে মুখস্থ করার অভ্যাসটা ছাড়ার চেষ্টা করুন এবং চেষ্টা করুন যাতে বাক্যের মধ্যে প্র্যাকটিস করার এবং যে জিনিসটা খুবই কার্যকরী এবং আপনার জন্য যে জিনিসটা সবচেয়ে বেস্ট সেই ওয়েতেই আপনি ভোকাবুলারি শিখুন। বাট এই টিপসগুলো সবসময় মাথায় রাখবেন। আপনার যদি এ নিয়ে কোনো মতামত থাকে, আপনি কোন স্টাইল ভোকাবুলারি শিখতেছেন, সেটা হেল্প করতেছেন কিনা, এ নিয়ে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর এখনো যদি আপনি আমাদের সাথেই থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।